নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করব, কাঁচকলা দিয়ে কাঁচকলার কোপ্তা করব। যে সিদ্ধ করব। আমি জল দিয়ে এখন ভালো করে ধুয়ে নেব। আলুটা ধুয়ে নিচ্ছি। এখন আমি কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। কাঁচকলা আলু কুকারে দুটো সিদ্ধ করে নেবো একসঙ্গে। আমি একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেল কাঁচকলা আলু, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সব ছাড়িয়ে নিচ্ছি। আমি এই খোসাগুলো ফেলবো না, এগুলা সব আমি বেটে বেটে নেবো কালো জিরে রসুন দিয়ে, ভালো লাগে খেতে। আপনার আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি এখন। দেখেন সব ছাড়িয়ে নিয়ে নিলাম। আমি এটা দিয়ে আলু কলা আমি ঘষে নেব। কলাটা হয়ে গেছে, এখন আলুটা ঘষে নেব। দেখাবো, এই দেখেন কত সুন্দর মাখানো হয়ে গেল। কলা আলুটা আমি একসঙ্গে দুধ করে নিলাম। এখন আমি একসঙ্গে এর সঙ্গে যা যা লাগবে সব দিয়ে দেবো। প্রথম আমি আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, পাতা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, ধনে গুঁড়া দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, আমি সামান্য একটু মিষ্টি দিলাম টেস্টের জন্য। চিনিটা দিলে একটু স্বাদটা একটু বেশি টেস্টটা লাগে ভালো, তার জন্য চিনি দিলাম। এখন আমি বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন বেশি দেবো না, বেসনটা আমি বেশি দিলাম না, বেসন বেশি দিলে শক্ত হয়ে যাবে। এখন আমি মেখে নেব। এই যে আমার মেখে নিলাম, আমার মাখাটা হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দেবো। আমি গোল গোল করে এরকম সব প্রথম আমি গোল করে নিলাম। এখন আমি এই যে এভাবে একটু চেপে দিলাম আঙুল দিয়ে। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। কত সুন্দর লাল লাল হয়ে গেছে। যখন তুলুন তখন বলুন। সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি সবগুলো এভাবে সব তুলে নেব। কত সুন্দর কালার এসছে দেখেন। দেখেন কত সুন্দর ফুলে গেছে। যদি বেশি তেলে দিলে তো আরও ফুলতো, কিন্তু কম তেলে দিয়েছি তার জন্য, নাহলে আরও একটু ফুলে যেত বেশি তেলে দিলে। কি বলবো, এটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল। আপনারা যদি চান ভাত দিয়ে খেতে পারেন, শুধু শুধু খেতেও ভালো লাগে খুব। আমার মেয়ে তো একটা ভাজার সঙ্গে সঙ্গে খেয়ে নিল। কত সুন্দর ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। এখন বড়াগুলো দেখেন কত মচমচে হয়ে গেছে, এই যে দেখেন। এবার আমি পেঁয়াজ টমাটোর কেটে নেব। কেটে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা দিলাম, কেটে নিলাম কাঁচা লঙ্কাগুলো। রসুন আদা আমি একসঙ্গে বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি সব জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলাটা বেটে দেবো না আমি, তার জন্য পুরনে দিয়ে দিলাম। দিয়ে দেবো।
পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার টমাটোটা দিয়ে দেবো। আমার টমাটো পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা এখন হালকা মতন জল দিয়ে কষিয়ে নেব। মশলা তেল ছেড়ে দিচ্ছে, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, কারণ এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে গিয়েছে, এখন আমি কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়ে দিলাম আমি, বেশি দিলাম কি বলবো। আমার কোপ্তা কারি রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন।